Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস 12-এর ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে তড়িৎ বিভব অধ্যায় থেকে MCQ #3। আজকের ভিডিওতে আরও 10টা প্রশ্ন নিয়ে আলোচনা করব, অর্থাৎ তোমার 20 থেকে 29 নাম্বার প্রশ্ন নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। আর অ্যাজ ইউজুয়াল বিনা ক্যালকুলেটারে কিভাবে করা যেতে পারে সেই জিনিসটাও তোমাদের দেখাবো, অ্যাপ্রোচটা দেখাবো, বুঝবে যাতে এই ধরনের প্রশ্ন যদি পরীক্ষাতে আসে তোমরা যাতে অনায়াসেই করতে পারো। আর হিন্টস যেটা দেওয়া আছে সেই জিনিসটা কিন্তু একটু লক্ষ্য করবে, সেই জিনিসটা যাতে একটু দেখিয়ে দিলে যাতে তোমরা করতে পারো বাড়িতে। হিন্টসটা একটু দেখিয়ে দেবো যাতে করতে পারো, কারণ মেন টার্গেট হচ্ছে তোমার এখানে শেখা, ছাপা নয়, ঠিক আছে? ছাপতে আসো না এখানে। ওকে, তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট তোমাদের প্রিপারেশন খুব ভালো চলছে, পড়াশোনা ভালো চলছে, এটাই কামনা করি। তো প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে 20 নাম্বার, 20 থেকে 29 এই 10টা প্রশ্ন নিয়ে আলোচনা করব। 20 নাম্বার প্রশ্নে যেটা দেওয়া আছে সেটা কিছুটা এই ধরনের যে প্রতিটি স্মল কিউ পরিমাণ আধান বহনকারী দুটি ক্ষুদ্র গোলক আর ব্যবধানে থেকে পরস্পরকে, আচ্ছা দুটি গোলকে কিন্তু কিউ কিউ পরিমাণ চার্জ আছে। আচ্ছা ধরে নাও এটা একটা গোলক আর এটা একটা গোলক, তাদের মধ্যবর্তী যে দূরত্ব সেই দূরত্বটা দেওয়া আছে কি ছোট হাতের আর, এখানেও চার্জ আছে স্মল কিউ, এখানেও চার্জ আছে স্মল কিউ, এবং তাদের মধ্যে যে বল কাজ করছে সেটা হচ্ছে এফ, তাদের মধ্যে যে বলটা কাজ করছে সেটা হচ্ছে এফ। যদি একটি গোলককে অপরটির চতুর্দিকে আর ব্যাসার্ধের বৃত্তপথে ঘোরানো হয়, যদি এটাকে ধরে এই আর ব্যাসার্ধ রেখে যদি ঘুরিয়ে নিয়ে এইভাবে বলো, তাহলে সে একই গল্পে দাঁড়াচ্ছে। এর আগের অঙ্ক তার আগের অঙ্ক 18 19 দুটোতে কিন্তু একই টাইপেরই অঙ্ক ছিল। ঘোরানো হয় তবে কৃতকার্যের পরিমাণ, এই ক্ষেত্রেও কৃতকার্যের পরিমাণটা হবে শূন্য, ডাব্লিউটা হবে শূন্য, because এখানে ডেল্টা ভি সেটা হচ্ছে শূন্য। তাই তুমি যদি একটা আধানের থেকে নির্দিষ্ট দূরত্বে যাও এবং সেই নির্দিষ্ট দূরত্ব বরাবরই তুমি মেনটেন করলে, টোটাল যে সার্কেলটা কমপ্লিট করলে, তাহলে এই বিন্দু ধরো এখানে আর একটা বিন্দু, এখানে আর একটা বিন্দু, এখানে, এইভাবে প্রত্যেকটি তো আর হবে, আর ডিস্টেন্স দূরে, আর ডিস্টেন্স দূরে, আর ডিস্টেন্স দূরে, আরটাকে ধরে একটা বৃত্ত কল্পনা করে নিলে সেই পথে ঘোরানো হচ্ছে এই স্মল কিউ চার্জকে, হয় এটাকে বা এটাকে, কোনো একটাকে। তাহলে কি হবে, প্রত্যেকটা একটা সমবিভব তল, কারণ একটা বৃত্তের বৃত্তপথে যখন ঘোরানো হবে বৃত্তপথের কেন্দ্রে যে চার্জটা আছে সেখান থেকে বৃত্তপথের পরিধি যেটা হবে প্রত্যেকটা বিন্দুতে কিন্তু বিভব সেম, বিভব যেহেতু সেম থাকে তাই সমবিভব তল তৈরি হবে। সেই সমবিভব তলে থাকা কোনো চার্জকে নিয়ে যেতে গেলে কোনো কৃতকার্য করতে হয় না, কারণ বিভবের পার্থক্যটাই শূন্য। তাই তাহলে এটা হলো অপশন ডি, এনসিইআরটিতে নাকি আছে প্রশ্নটা, যাই হোক সেক্ষেত্রে আমাদের জানার দরকার নেই। 21-এ হচ্ছে 1 ভোল্ট পার মিটার সমান কত? তো 1 ভোল্ট পার মিটার, তো এটাকে কাজ করতে পারো, যদি চাও তো দেখতে পারো, যদি না চাও নাও দেখতে পারো, কোনো প্রবলেম নেই। তো এটাও যা, আর 1 নিউটন পার কুলম্ব তা, 1 নিউটন পার কুলম্ব। তাই নিউটন মানে হচ্ছে উপরে চার্জ, উপরে ফোর্স, আর নিচে হচ্ছে charge, F by Q। F by Q কে দেয়? এফ বাই কিউ কিন্তু দেয় ইলেকট্রিক ফিল্ড হলো। আর এই ভোল্ট পার মিটারটাও কিন্তু ইলেকট্রিক ফিল্ড দেয়, দেখিয়ে দিচ্ছি। ভোল্ট মানে হচ্ছে উপরে বিভব আর নিচে হচ্ছে কি ডিস্টেন্স, তো ভি বাই এক্স সেটাও কিন্তু ই দেয় এটা, তাহলে দুটোই সেম। আশা করি বোঝাতে পারলাম। Option A is correct. Next 22, 22-তে বলেছে যে একটি দ্বিমেরুর আধান কিউ আর দ্বিমেরু ভ্রামকটা হচ্ছে পি, এটিকে একটি সুষম তড়িৎ ক্ষেত্র ইতে স্থাপন করা হলো। যদি তড়িৎ দ্বিমেরুটির তড়িৎ দ্বিমেরু ভ্রামক তড়িৎ ক্ষেত্র বরাবর হয়, আচ্ছা ইলেকট্রিক ফিল্ডের যেই দিকে ওর ভ্রামকটাও সেই দিকে, ভ্রামক হয় ফ্রম নেগেটিভ টু পজিটিভ, তাহলে নেগেটিভ চার্জ এখানে আছে, পজিটিভ চার্জ এখানে আছে, এইভাবে সেট করা আছে। তাহলে এটা যদি তুমি সেট করা দেখতে পাও তাহলে তুমি দেখতেই পাচ্ছ যে পি, পি মানে হচ্ছে ইলেকট্রিক ডাইপোল মোমেন্ট বা তড়িৎ দ্বিমেরু ভ্রামক, তার ডিরেকশনেও কিন্তু লেফট টু রাইট। আর এই যে ইলেকট্রিক ফিল্ড আছে কালো কালারের, কালো কালিতে লিখেছি, তারও ডিরেকশন কিন্তু লেফট টু রাইট। এটা যদি হয় তাহলে এই দুজনের মধ্যবর্তী কোণ 0 ডিগ্রি। ওকে, তারপর কি বলেছে? তাহলে বলছে দ্বিমেরুর উপরে বল কত কাজ করবে, বল ফোর্স, একটা দ্বিমেরুর উপরে বল কত কাজ করবে এই জিনিসটা জানতে চেয়েছে, বলটা জানতে চেয়েছে কত বল কাজ করবে, আর তড়িৎ দ্বিমেরুটার স্থিতিশক্তি কত হবে। আচ্ছা আচ্ছা, তড়িৎ দ্বিমেরুটার উপরে প্রযুক্ত বল আর তড়িৎ দ্বিমেরুটার স্থিতিশক্তি, স্থিতিশক্তি যেটা হয় জেনারেলি পি, সরি পি না, পোটেনশিয়াল এনার্জি বা স্থিতিশক্তি, সেটা কি হয়? সেটা হয় minus PE cos theta, minus PE cos theta. তাহলে মাইনাস পিই, আগে এটা করে নিই, কস থিটা, থিটা মানে হচ্ছে 0 ডিগ্রি, কস 0 তো 1, তাহলে পিই একে পিই মানে মাইনাস পিই, তাহলে মাইনাস পিই এর হচ্ছে সব থেকে মিনিমাম ভ্যালু, ম্যাক্সিমাম ভ্যালু কত? প্লাস পিই। যদি এটা রিভার্স হতো তাহলে কস 180 ডিগ্রি হতো, সেই ক্ষেত্রে -1 হতো, মাইনাস পিই গুণিত -1 which is plus PE, সেক্ষেত্রে ম্যাক্সিমাম হতো। আর বলটা কত কাজ করবে? বলটা 0 কাজ করবে। কেন? কারণ দুটোই একটা পজিটিভ চার্জ একটা নেগেটিভ চার্জ, একটা সেম ইলেকট্রিক ফিল্ডে আছে। তাহলে এর উপরে প্রযুক্ত বল কত? কিউই, এর উপরে প্রযুক্ত বল কত? কিউই। তাহলে দুটোর যদি চার্জ, দুটোর যদি মোট লব্ধি বল নির্ণয় করি তাহলে কিন্তু হয়ে যাবে plus QE plus minus QE, দুটো হয়ে যাবে 0, লব্ধি বলটা 0 হয়ে যাবে। তড়িৎ দ্বিমেরুটার উপরে কোনো বল কাজ করবে না এবং তড়িৎ দ্বিমেরুটার যে পোটেনশিয়াল এনার্জি সেটা হবে মিনিমাম বা সর্বনিম্ন। বোঝাতে পারলাম যে ফোর্সটা কেন 0 হবে, একটা প্লাস কিউ একটা মাইনাস কিউ, এই ব্যাপার। তাহলে এর উপরে কাজ করবে মাইনাস কিউই, এর উপর কাজ করবে প্লাস কিউই, তাহলে টোটাল ওভারঅল সিস্টেমটার উপরে কত বল কাজ করবে? 0, এই দুটোকে যোগ করলে। তাই তাহলে 0 এবং সর্বনিম্ন সেটা হচ্ছে অপশন নাম্বার বি। ক্লিয়ার হলো আশা করি। 23, 23-তে জানতে চেয়েছে যে পি ভ্রামক বিশিষ্ট একটি তড়িৎ দ্বিমেরু ভ্রামকের ওই দুটো জিনিস জানতে চেয়েছে, একটা টর্ক একটা স্থিতিশক্তি। তো যেটা বললাম একটু আগেই আমি তোমাদের, টর্কটা হয় পিই সাইন থিটা, টর্কটা হবে পিই সাইন থিটা, আর যেটা বললাম স্থিতিশক্তি হয় মাইনাস পিই কস থিটা। এটা হচ্ছে ব্যাপার। Option A is correct. এটা থিওরিটিক্যাল প্রশ্ন দিয়েছে, বোঝানোর মতো কিছু নেই। 24 নম্বর, একটি পরাবৈদ্যুতিক পদার্থের একটি অণুর স্থায়ী দ্বিমেরু ভ্রামক পি এক মোল পরিমাণ এই পদার্থকে শক্তিশালী দ্বিমেরু তো শক্তিশালী তড়িৎ ক্ষেত্র ইতে রেখে সমবর্তিত করা হলো, পোলারাইজড করা হলো। হঠাৎ করে তড়িৎ ক্ষেত্রের অভিমুখ 60 ডিগ্রি পরিবর্তন করা হলো। আচ্ছা, এখন তাহলে পি এর সাথে ই ভেক্টরের ডিরেকশন হচ্ছে, মানে কোণ হচ্ছে, অ্যাঙ্গেলটা হচ্ছে 60 ডিগ্রি হলো। এই ক্ষেত্রে তড়িৎ ক্ষেত্র দ্বারা কৃতকার্য কত হবে? তো কৃতকার্য যেটা বলেছিলাম মাইনাস পিই কস থিটা, তো এখানে বসিয়ে নাও। তাহলে প্রথমে 60 ডিগ্রি মানে অ্যাকচুয়ালি এটা হয়ে যাবে পোটেনশিয়াল এনার্জি কি হয়, পোটেনশিয়াল এনার্জি হয় minus PE cos theta, minus PE cos theta. তাহলে এটা হয়ে যায় actually minus PE cos theta 2 minus cos theta 1, actually যেটা হয় cos theta 2 minus cos theta 1, এটা হচ্ছে ব্যাপার। এবার থিটা 2 মানে ফাইনাল প্রথমে কত ছিল, তোর ই এর ইতে রেখে মানে ই বরাবরই রেখেছিলাম, তাহলে থিটা 1 যেটা, থিটা ওয়ানটার মান প্রথমে কত 0 ডিগ্রি, আর থিটা 2 অর্থাৎ পরবর্তী কোণটা কত 60 ডিগ্রি। তাহলে তুমি বসাবে কি না পোটেনশিয়াল এনার্জি কত হবে না minus PE cos 60 minus cos 0, cos 60 minus cos 0, cos 60-র মান হচ্ছে হাফ, cos 0 ডিগ্রির মান হচ্ছে 1, তাহলে হাফ মাইনাস 1 which is minus half which is PE by 2, যেহেতু আগে একটা মাইনাস আছে তাহলে PE by 2। N আছে, এন হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যা মানে মোল সংখ্যা, মানে এক মোলে কতগুলো থাকবে অণু না এন পরিমাণ, তাহলে এন পিই বাই 2 করে দেওয়া আছে না, হাফ এন পিই, হ্যাঁ যেটাই বলো। এটা ম্যাচ করলো কার সাথে, নিট 2017-তে এসছে, অপশন নাম্বার বি, আর নিট 2017-তে এসছে, নিট 2017 হয়ে গেল। 25, 25 এরটা বলেছে তিনটি তড়িৎ আধানকে প্লাস কিউকে একটি সমবাহু ত্রিভুজের যার বাহুটা হচ্ছে এল সেখানে রাখা হলো, শীর্ষবিন্দুতে সংস্থাটির স্থিতিশক্তি কত হবে? তাহলে তোমাকে ডিস্টেন্সটা পেতে হবে, সমবাহু ত্রিভুজ বলেছে এল বাহু বিশিষ্ট, 25-এরটা এখানেই করছি আমি। কিউ করে চার্জ আছে তিনটে শীর্ষবিন্দুতে, তাহলে কেন্দ্রে বলছে স্থিতিশক্তি কত, কেন্দ্রের স্থিতিশক্তি কত। অ্যাকচুয়ালি কেন্দ্রে তোমাকে জানার দরকার নেই, কেন দরকার নেই বোঝাই একটু। এখানেও কিউ, এখানেও কিউ, এখানেও কিউ, কেন্দ্রে জানার দরকার নেই তোমাকে, অ্যাকচুয়ালি সংস্থাতে জানতে চাইছে, সংস্থাটা তিনটে সংস্থা মিলে কত তৈরি করছে, এটা হচ্ছে ব্যাপার। তো শীর্ষবিন্দুটা রাখলে সংস্থাটির মোট স্থিতিশক্তি কত। আচ্ছা না এক মিনিট, তিনটে শীর্ষবিন্দুতে রাখলে সংস্থাটির মোট শীর্ষবিন্দু, আচ্ছা কেন্দ্রবিন্দু কেউ জানতে চায়নি, আচ্ছা সংস্থাটির মোট ইয়ে কত হবে, আচ্ছা সংস্থাটির, আচ্ছা সংস্থাটির মোট স্থিতিশক্তি। তো ঠিক আছে, আমি পয়েন্টসগুলোর একটু নাম দিই। এটা এ পয়েন্ট, এটা হচ্ছে বি পয়েন্ট, আর এটা হচ্ছে সি পয়েন্ট। তো প্রথমে ধরো এবি আছে, দুটো না ছাড়া তো আর সংস্থা হয় না। প্রথমে এই দুটোর মধ্যে স্থিতিশক্তি, দেন এই দুটোর মধ্যে স্থিতিশক্তি, দেন এই দুটোর মধ্যে স্থিতিশক্তি, তিনটে স্থিতিশক্তি যোগ করে নিলে হলো। আর প্রত্যেকটা বাহু আছে এল করে করে, এটাও এল, এটাও এল, আর এই পাশটাও এল হলো। তাহলে যদি বলি টোটাল স্থিতিশক্তি বা kinetic energy, sorry potential energy, সেটা হয় কি হয়, K Q1 Q2 by R, K Q1 Q2 by R. কেটা হচ্ছে 1/4 pi epsilon naught, Q1 Q2, Q1 Q, Q1 মানে Q2 সেটাও Q, divided by distance L. অমনি হবে এখানেও কিউ কিউ বাই এল, এই দুটো বন্ডিংয়ের জন্য, এই দুটো বন্ডিংয়ের জন্য কিউ কিউ বাই এল, প্রত্যেকটা কিউ কিউ বাই এল। তাহলে এই উত্তরটা হয়ে যাবে 1/4 pi epsilon naught 3 Q square by L, 3 Q square by L, এটা হবে সঠিক উত্তর, 3 Q square by L, 3 Q square by L, option C. AIEEE 2002, এটা পড়েছে AIEEE 2002। Next 25, তারপর 26। 26-এরটা দেখো একটা করে দেওয়া আছে, ওই সেম জিনিস, ওই বৃত্ত বরাবর প্রদক্ষিণ করছে, একই গল্প, যেটা তোমরা দেখেছো 18, যেটা তোমরা দেখেছো 19, যেটা তোমরা দেখেছো 20, আর সেই একই অঙ্ক, সেম সেম। কৃতকার্যটা হবে 0। কেন হচ্ছে? পরিধি বরাবর যেহেতু সমবিভব তল, তাই অপশন এ। একই অঙ্ক অনেকবার দিয়েছে, চারবার হয়ে গেল এই নিয়ে। নেক্সট দেখো 27 নম্বর, আর তিনটে অঙ্ক আছে, 27, 28 আর 29। 27 নম্বর, 27 নম্বর বলেছে যে, আচ্ছা এটা একটা ভালো জিনিস, এটা একটা ভালো জিনিস দিয়েছে, দুটো প্লেট দিয়েছে, এ প্লেট আর বি প্লেট, মানে সরি ওয়ান প্লেট, মানে প্লেট নাম্বার 1 আর প্লেট নাম্বার 2, এই দুটোর মধ্যে ডিস্টেন্স আছে 1 মিটারের, সরি 0.1, 0.1 মিটারের, যদিও এই ডিস্টেন্সটা কোনো কাজের না। এবার এখান থেকে যদি একটা চার্জকে, একটা ইলেকট্রনকে ছেড়ে দিই আমি, তাহলে সে যদি এই প্লেটে যায় সে কত বেগে যাবে? তাহলে দেখো এই দুটো প্লেটের মধ্যে একটা বিভব পার্থক্য আছে, সেটা দিয়ে দিয়েছে V2 minus V1, সেটা দিয়েছে 20 ভোল্ট।
V2 minus V1 20 volt. আচ্ছা, যখন সেটি 2 নম্বর প্লেটকে আঘাত করবে তখন তার বেগ কত হবে, এই জিনিসটা জানতে চেয়েছি। তাহলে যে বিভব পার্থক্য আছে সেই বিভব পার্থক্যের দরুন ও কিছু পরিমাণ শক্তি অর্জন করবে, ঠিক আছে, শক্তি অর্জন করবে, একটা পোটেনশিয়াল এনার্জি অর্জন করবে, সেটা হচ্ছে কিউভি হয়, কিউভি বা বলা ভালো ইভি, ইলেকট্রনের একটা চার্জকে ই ধরি না আমরা, ইভি। এই পরিমাণ যে শক্তিটা অর্জন করবে এই যাওয়ার দরুন, সেটা কোথায় খরচ করবে না ওই যে হাফ এম ভি স্কোয়ার গতি শক্তিটা পাবে সেখানে খরচা করবে। বোঝাতে পারলাম? সেখান থেকে ভি তোমরা দেখতে পাচ্ছ 2 ইভি বাই এম তার রুট ওভার। এই সেম জিনিসটা না দেখো পরের যে প্রশ্ন, পরের না 29 নাম্বার প্রশ্ন, সেখানে 2 ই বাই এম ডিরেক্ট, মানে ওইটা একটা প্রশ্নই দেওয়া আছে। এটা যদি 29-এরটা তোমরা দেখো, তোমরা উত্তরটাই পেয়ে গেলে এখান থেকে। এ নাম্বার ভেলোসিটিটা কত হয় না 2 ইভি বাই এম, এটা হয়। এবার বসিয়ে নাও প্রত্যেকটা মান, বললাম না 0.1 মিটার কোনো কাজে লাগবে না, তাহলে এখানে ভেলোসিটি বসিয়ে নাও। এখানে অঙ্কটাতে দেখাবার যেটা আছে, যেটার জন্য অঙ্কটা ভালো, সেটা হচ্ছে আমি কি করে ক্যান্সেলাইজ করছি, এই জিনিসটা একটু লক্ষ্য রাখবে যে কি করে বিনা ক্যালকুলেটারও করা যায়। একটা ইলেকট্রনের চার্জ 1.6 into 10 to the power minus 19 volt দিয়েছে 20 ডিভাইডেড বাই মাস, মাস হচ্ছে 9.11 into 10 to the power minus 31। তাহলে প্রথমত এটা এটা কেটে গেল, 10 টু the power minus 12 রইলো, 10 টু the power minus 12 উপরে গেলে 10 টু the power plus 12, রুটের বাইরে এলে 10 টু the পাওয়ার 6, 12টা 6 হয়ে যাবে। এটা নিয়ে চুকে গেল, কোনো প্রবলেম নেই। এবার একটা জিনিস দেখো, 9.11 না নিয়ে 9.1 নিচ্ছি, 11 নিচ্ছি না, আমার কাজে লাগবে, 1 নিচ্ছি। তাহলে এটাকে দশমিক তুলে নাও, এটাকে দশমিক তুলে নাও, হয়ে গেল, ক্লিয়ার, কোনো প্রবলেম নেই। তাহলে এই পাশে যেটা এলো সেটা হচ্ছে দেখো 10 টু the পাওয়ার 12 একটা আছে, ওটাকে রাখো, ওকে। 20 দুগুণে 40, 40 নিও না, 4 নাও, কারণ 4টা রুটের বাইরে আসবে, অসুবিধা নেই। 16টাকে 160 নিয়ে নাও, আর নিচটাতে 9-এর জায়গাতে মানে 91-এর জায়গাতে 90 নিয়ে নাও, 91-এর জায়গাতে 90 নিয়ে নিলাম, তাহলে আর একটা শূন্য শূন্য কেটে গেল। 4-এর জন্য তো 2 এলো, কোনো প্রবলেম নেই। 10 টু the পাওয়ার 12-র জন্য 10 টু the পাওয়ার 6 এলো, কোনো প্রবলেম নেই। গুণিত এই যে 16/9, এটা মোটামুটি আসবে রুট ওভার 9 1 9 70, 9 6 63, মোটামুটি এরকম। 9 1 9 70, 9 6 54, না বেশি যাবে, 9 7 63, 9 8 72, 70 72, এমনি করছি প্রায়। এটা করতে পারি, প্রবলেম নেই। আর এইটাকে যদি আমি করি 2 ইন্টু 10 টু the পাওয়ার 6 ইন্টু এটা যেটা আসবে সেটা হচ্ছে দেখো এটা তো মোর দেন 1, তাহলে মোর দেন 1-এর রুট ওভার মোর দেন 1ই হবে, মানে এটা ঠিক 2 না, 2 হলে 1.414 হতো, হলো, তাহলে ঠিক 2ও না, তাহলে 1.414-এর চেয়ে কম আবার 1-এর চেয়ে বেশি, এমনি একটা ব্যাপার, মানে 1.4-এর চেয়ে কম আর 1-এর চেয়ে বেশি, তাহলে 1.3 ধরতে পারি, প্রায় প্রায় 1.3, প্রায় প্রায় সব প্রায় প্রায়, কিছু করার নেই। 13 দুগুণে 26 মানে 2.6, into 10 to the power 6। দেখো প্রায় প্রায় ম্যাচ করে গেছে, 2.6 বা 65, হ্যাঁ অপশান নাম্বার এ। আমি বললাম না তোমাকে এই অ্যাপ্রক্সিমেশনটা শিখতে হবে, কিছু করার নেই। বোঝাতে পারলাম? হয়ে গেল 28 নাম্বার। আর শেষ প্রশ্ন, একটি ইলেকট্রন আর একটি ইলেকট্রনের কাছে নিয়ে এলে সংস্থাটির মোট তড়িৎ শক্তির পরিমাণ বাড়ে, বৃদ্ধি পায়। কেন? কারণ ইলেকট্রন ইলেকট্রনকে কি করবে? রিপালশন করবে। কি করবে? বিকর্ষণ করবে। বিকর্ষণ বল যদি বৃদ্ধি পায়, বিকর্ষণ বলটা তো বাড়বে, আর বলটা যদি বৃদ্ধি পায় তাহলে তার স্থিতি শক্তি, কারণ শক্তি মানে হচ্ছে বল গুণিত সরণ, কৃতকার্যটাই তো স্থিতি শক্তি হিসেবে স্টোর থাকে। কি বললাম আরেকবার বলছি, পোটেনশিয়াল এনার্জি আর কিছুই না, ওয়ার্ক ডান। আর ওয়ার্ক ডান মানে হচ্ছে ফোর্স ইন্টু ডিসপ্লেসমেন্ট। তাহলে ফোর্স যদি বৃদ্ধি পায় কৃতকার্য বাড়বে, পোটেনশিয়াল এনার্জি বাড়বে। ফোর্সটা ওদের যে বিকর্ষণ বলটা তো বাড়ছে, আফটার অল বিকর্ষণ বলটা তো বাড়ছে, একটা ইলেকট্রনের সামনে আর একটা ইলেকট্রনকে কাছে নিয়েই যাচ্ছ, নিয়েই যাচ্ছ, নিয়েই যাচ্ছ, তাহলে কিন্তু কি হচ্ছে, ডিস্টেন্স <coughs> হচ্ছে, ফোর্সটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে তাদের মধ্যে, বিকর্ষণ বলটা যেহেতু বৃদ্ধি পাচ্ছে তাই স্থিতিশক্তির পরিমাণটা বাড়বে, অপশন নাম্বার এ। আর 29-এরটা করে দিলাম, এটা ডিরেক্ট উত্তর হয়ে যাচ্ছে, ডিরেক্ট উত্তর একটু আগে করলাম, 29-এরটা হেল্প নিয়েই 27-এরটা সলভ করলাম। আশা করি বোঝা গেছে। এই পর্যন্ত ছিল আজকের 10টা প্রশ্ন, আজকের ভিডিওর 10টা প্রশ্ন। এর পরের ভিডিওতে লাস্ট বলতে তোমার 28 থেকে 38 না সরি 30 থেকে 38, 30 থেকে 38 নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করবো MCQ #4 নিয়ে। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।